সকাল বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই ধরনের মুচমুচে মুখরোচক স্ন্যাক্সগুলো ভীষণই ভালো লাগে। সারা বছরই এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের হাতে বানিয়ে ফেলা যখন এতই সোজা তাহলে বাজার থেকে কেন কিনে খাবে? আমি যেভাবে বানাই এইভাবে বানালে মাস তিন চার যেমন ফ্রেশ থাকে ঠিক তেমনই মুচমুচে থাকে। সাথে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা ভীষণ টেস্টি চায়ের রেসিপি শেয়ার করব, যেটা একদিন বানালে দ্বিতীয় দিন থেকে এই চাটাই খেতে ইচ্ছে করবে। এর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, আর তার সাথে পরিমাণ মতো লবণ আর এক চা চামচ কালো জিরে দিয়েছি, দুই টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে ঘষে ঘষে মেখে ময়ান দিয়ে নিচ্ছি। ময়দাটা যখন বেশ একরকম মুঠো করলে দেখবে জমাট বেঁধে যাচ্ছে, বেশ একরকম মুঠোর মতো হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় বুঝবে যে তোমার ময়ান দেওয়া ঠিকঠাক হয়েছে। এরপরে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে গ্লাসের এই হাফের থেকে অনেকটাই কম জল নিয়েছি, আর এই জলটা হয়তো পুরোটা লাগবে না। খুব ভালো করে ওই জলটা দিয়ে মেখে আমি শক্ত একটা ডো তৈরি করে নিলাম। যখন দেখা যাচ্ছে বেশ এরকম একটা ডো হয়ে গেছে, এটাকে আমি ঢাকা বন্ধ করে মিনিট পাঁচেকের মতো রেস্টে রেখে দিলাম। তাতে করে ময়দাটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর তারপরে আবারও একটু থেসে থেসে মেখে নিচ্ছি। এরপরে এই পুরো ডোটাকে আমি সমান দুটো পার্টে ভাগ করে নিচ্ছি। তোমাদেরকে আমি এই স্ন্যাক্সগুলো দুইভাবে তৈরি করা দেখাবো। প্রথম পার্টটা একটু অন্যভাবে এবং দ্বিতীয়টাও অন্যভাবে। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো রকমভাবে বানিয়ে ফেলতে পারো, দুই রকমই কিন্তু ভীষণই টেস্টি হয়। আর তারপরে একটা পার্টকে নিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। ওই রকম করে মাখার পর এটা থেকে গোল করে লেচি করে নিয়ে পুরোটা একটা মোটা রুটির মতো করে বেলে নিলাম। এরপরে এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র কালো জিরে ব্যবহার করেছি, তোমরা চাইলে এর সাথে জোয়ান বা নিজেদের স্বাদ মতো মৌরি অন্য কোনো কিছুও দিতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণই মুখরোচক হয়। আর তারপরে আমি লম্বা লম্বা করে কেটে এরকম ছোট ছোট করে গড়ে নিয়েছি। এরপরে প্রত্যেকটাকে আমি আলাদা আলাদা করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এই পর্যায়ে ফার্স্টে ভেজে নিতে পারো এবং তারপরে দ্বিতীয়টা তৈরি করে আবারও ভেজে নিতে পারো। তবে আমি একই সাথে ভেজে নেব, তার জন্য আলাদা করে তুলে রাখলাম প্লেটে। আর তারপরে দ্বিতীয়টাকে আমি একটু মথে নিয়ে তিনটে ভাগে ভাগ করেছি এবং তিনটে লেচিকে এরকম পরপর চাপিয়ে নিয়ে একটা মোটা রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপরে আমি এটাকে খুব ভালো করে বেলে একটা বড় রুটি করে নিচ্ছি, এই চাকিটার যেমন সাইজ সেই সাইজের মতো করে। আর তারপরে এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু প্রিক করে নিচ্ছি যাতে বেশি ফুলে না যায়। ফুলে গেলে কিন্তু লুচির মতো ফুলে যাবে আর সেক্ষেত্রে কিন্তু মুচমুচে হবে না। ওই জন্য একটু প্রিক করে নিলে দেখবে বেশি ক্রিস্পি হবে। আর তারপরে এটাকে আমি একই রকমভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আকৃতির করে নিতে পারো, আবার কুকি কাটারের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারো, দেখতে ভীষণই ভালো লাগে। এরপরে আমি তেলটাকে ভালো করে গরম করে তারপরে ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি। একদম হাই ফ্লেমে দিলে সাথে সাথেই কালার ধরে যাবে।
ওই জন্য একটু মাঝারি ফ্লেমে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর ভাজার সময় ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে দেখবে একটা সাইড লাল হয়ে যাবে, ভাজা হবে, আর অন্য সাইডটা কাঁচা কাঁচা থেকে যাবে। ওই জন্য ক্রমাগত উল্টে পাল্টে নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা হয়ে যখন দেখবে নিজের পছন্দ মতো ব্রাউন কালার ধরে আসবে, ঠিক সেই সময় তেল ঝরিয়ে তুলে নেবে। ভালো করে তেলটা ঝরে গেলে তারপরে রেখে দেবে কোনো টিস্যু পেপারের উপরে, তাতে করে এক্সট্রা যে তেলটা থাকছে সেটা টেনে নেবে আর বেশি ক্রিস্পি হবে। একই রকমভাবে সবগুলো ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এক একটা ব্যাচের এই স্ন্যাক্সগুলো ভাজতে আমার পাঁচ মিনিট করে টাইম লাগছে। একটু আস্তে ধীরে ভাজলে দেখবে বেশি ক্রিস্পি হবে এবং অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। তারপরে খুব ভালো করে সমস্ত ব্যাচগুলো আমার ভাজা হয়ে গেলে এগুলোকে আমি রেখে দিলাম। আর রুম টেম্পারেচারে এসে যখন দেখব ঠান্ডা হয়ে গেছে একদম, ঠিক সেই সময় যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করবে। গরম অবস্থাতেই যদি কন্টেনারের মধ্যে ভরে দাও তাহলে দেখবে নরম হয়ে যাবে, বেশি দিন মুচমুচে থাকবে না। ওগুলো এখন ঠান্ডা হতে থাক। আর এই সময় মুখরোচক চাটা আমরা বানিয়ে নিই। এখানে আমি তিন কাপ চায়ের জল নিয়েছি। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। আর চিনি সমেত চায়ের জলটা যখন ভালো করে ফুটে উঠেছে সেই সময় দিয়ে দিলাম এক চামচ সিটিসি চা পাতা, এর সঙ্গে একটু লিফটিও মেশানো আছে অল্প করে। তারপরে খুব ভালো করে ফুটে গেলে আমি ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকা বন্ধ করে রেখে দিলাম। মিনিট দুই তিন এভাবে করে রেখে দিলেই দেখবে চায়ের লিকারটা ভীষণ সুন্দর হয় আর তেমনই রিফ্রেশিং একটা ফ্লেভারও হয়। এদিকে আমি একটা লেবু কেটে নিচ্ছি, এটা হচ্ছে কাগজি লেবু। লেবুটা জাস্ট আমি চায়ে দেবো ছাঁকার আগে। তারপরে এদিকে দেখো আমাদের এই স্ন্যাক্সগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর ভীষণই মুচমুচে হয়েছে। আওয়াজটা আমি শোনাতে পারছি না, পাশে ভীষণ আওয়াজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেজন্য। এরপরে আমি একটা শুকনো কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এই কৌটোর মধ্যে ঢালার আগে এটাকে একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে সবসময়ই মুছে নেবে। যে কৌটোর মধ্যেই ঢালো না কেন পরিষ্কার হলেও সেটাকে ঢালার আগে একবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, তাতে করে দীর্ঘদিন পর্যন্ত এরকমই মুচমুচে থাকবে। আর একদম ছাঁকার আগে আমি দেখো লেবুটা দিয়ে নিচ্ছি চায়ের মধ্যে। আর চায়ের কালারটা ভীষণ সুন্দর হয়েছে আর লেবুর রসটা পড়ার সাথে সাথেই কালারটা আরও সুন্দর হয়ে গেল। তোমরাও বাড়িতে লিকার টি বানালে আমার মতো করে এরকম একদিন বানিয়ে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে, বিশেষ করে লেমন টিটা। আর চায়ে যদি চিনি ছাড়া খেতে পারো সব থেকে বেশি ভালো হয়, তবে লেমন টিতে আমার আবার একটু চিনি না হলে অতটাও ভালো লাগে না। তো যাই হোক, চাগুলোকে আমি এখন ছেঁকে নিচ্ছি। আর বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, এখন একটু কমেছে কিন্তু সবসময় বৃষ্টি পড়েই চলেছে। আর এই বৃষ্টির মাঝখানে দোসর হিসাবে চুটুর পুটুর মুচমুচে মুখরোচক আমার এই স্ন্যাক্সের সাথে মজাদার lemon tea একদম ভীষণই ভালো লাগছে। আশা করছি তোমরাও এরকম বর্ষার মরশুমে একদিন বানিয়ে নেবে, তোমাদেরও ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই প্রিপারেশান তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিও আর কমেন্টে জানিও তোমাদের ঠিক কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। তো যাই, চাগুলো এখন খেয়ে নিই, নাহলে আমার চা আবার ঠান্ডা হয়ে যাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।